ও বাবু কোথায় যাবি? কোথায় যাবি? হ্যাঁ
মামা, হ্যাঁ ঘোরা চলে মামা।
মার্কেটে যাবো।
এই যে গুলু, ওইদিকে হাই বলো উপরে। এই যে এই যে হাই। আমরা কোথায় এসেছি? চমৎকার।
তুই কোথায় এসছিস? না না না, এগুলো কুড়ি টাকা করে দাম, এগুলো আশি টাকা।
কি হলো গো?
এগুলো
আগের এবারে তো অনেকটা জল না?
এটা জোয়ার এসছে না, জোয়ার।
জিপে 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 গুলুকে দেওয়া হবে।
হ্যাঁ
গুলু, তোমার কেমন লাগছে সমুদ্র? হ্যাঁ বিকুর হাত ধরো না।
আয় আমরা যাই।
ডাইরেকশন উল্টো দিকে।
সেদিকে খেলবা, সেদিকে খেলবো, পিছনে খেলবো।
আহা,
চলো তুমি
সামনে চল, দেখ সামনে আরো কত বলের দোকান।
এরকম করে দেখ, এরকম করে এরকম করে। এই বড় বৌদি কোথায় গেল?
এই যে পিছনে।
আমি যখন ফার্স্ট এসেছিলাম এরকম সব এই তাল পাতার বাড়ি সব। এখন তো এত দোকান ফোকান সব হয়ে গেছে। এগুলো রোড ফোড কিছু ছিল না, পুরো বালির উপরে।
হাই,
এলা
আরে ফ্রেমে যাও তাড়াতাড়ি, ফ্রেমে যাও।
আচ্ছা ইউটিউবে ছাড়বো। সামনে তাকাও, জোয়ার এসছে নাকি বলো তো? এতটা জল।
জানিস না
সেদিকে কোথায় যাচ্ছ? এদিকে তো ঘোড়া দেখেছিস? কত ঘোড়া দেখ।
মা, হেয়ার ব্যান্ড গুলো দেখ দাদা। এ দাদা, আমার হেয়ার ব্যান্ড গুলো দেখ।
হাসো, এবার ওইদিকে তাকাও। আস্তে।
হাই বলো, হাই বলো। এই ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও। বাবা কি করছো গো? এ বাবা, এই জল আসছে বাবা, দাঁড়া দাঁড়া, দাপা সোনাই ধপাস হয়ে গেছে। সোনাই জল আসছে আসছে আসছে, তাকে ছেড়ে দাও
দেখ অনেক না পড়ে পুরো ভিজে গেল,
ভিজু।
ফটো একটা ইয়ে করো।
এই বাবান, বাবান হাই, এই বাবু হাই, এই নাচো নাচো নাচো, আমার দিকে আমার দিকে তাকাও। এই বলু এদিকে তাকা।
ওখানে চোরা বালি আছে মনে হয় জানো, সামনে যেতে যাওয়ার দরকার নেই।
আরে না, সেগুলো তাদের সেই এরিয়া, ওটা বোট বোট উঠা নামা করছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আবার আবার এখানে সোজা দাঁড়াও।
ভিডিও চালু আছে, তোমরা যা পারবে করো। থু করে দে।
তাকে একটু ধরো তো, আমি চুলটা উঠাই।
হ্যাঁ চলো চলো বাবা, চলো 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 সেদিকে চলো, আর না
জল খেয়ে গেছে একটু। না আমি যাইবো না, আমি ছাইও আমাকে।
হ্যাঁ উপরে উপরে খেলো, উপরে খেলো বাবা, চলো।
আচ্ছা আমার একটা ছবি তোলো তুমি।
তাকে ধরবে যাও, ধরবে যাও।
এ তোমরা ওই ফ্রেমে যাও। এ বৌদি এখন এত দূরে নিয়ে এসো না, ভিজে যাবে।
বলছি পুরো ভিজে যাচ্ছে।
এইখানটা খেলো।
বাবু, ও বাবু টাকা।